হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তালের মৌসুমে তাল দিয়ে মজাদার একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তাল দিয়ে তো অনেক রকমের রেসিপি হয়, তো আমি ভাবলাম আপনাদের সাথে কিভাবে তাল দিয়ে মজাদারভাবে কেক তৈরি করা যায় সেই রেসিপিটা শেয়ার করি। তো আশা করব আমার আজকের এই তালের রস দিয়ে তৈরি দারুণ মজার এই পাউন্ড কেকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর আমি কেকটা চুলাতেই তৈরি করে দেখাবো, যেন সবাই তৈরি করতে পারেন বাসায়। তো আজকের কেকটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে ডিম। নর্মাল টেম্পারেচারে থাকা এখানে তিনটি ডিম নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি থ্রি ফোর্থ কাপ, তার মানে এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ চিনি দিলাম। কেউ যদি কেকে মিষ্টিটা কম পছন্দ করেন সেক্ষেত্রে এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিলেও চলবে, যেহেতু তালের রসটাও মিষ্টি সেজন্য। তো আমি আজকে একটু মিষ্টি করে কেকটা তৈরি করেছি। তো হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, আর লবণ এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিলাম। দিয়ে এখন আমি ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে এটাকে একটু বিট করে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ বিট করব। আর আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন, সমস্যা নেই। তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে আর একটু কষ্টও লাগে, তাই যেহেতু ইলেকট্রিক বিটার আছে তাই সহজেই কিন্তু করে নেওয়া যায়। তো যারা আমি বলবো বেকিং করতে পছন্দ করেন তারা একটা বিটার কিনে নেবেন। পনেরোশো থেকে সতেরো আঠারোশো টাকার মধ্যে কিন্তু ভালো মানের বিটার পাওয়া যায়। তো আমি এটা বিট করে নেওয়ার পর এখানে আমি হাফ কাপের চেয়ে কিছুটা বেশি হবে তালের রস দিয়েছি। তো হাফ কাপ পরিমাণ দিলেই চলবে। আর তালের রসের পরিমাণটা বেশি হলেও কিন্তু কেকটা ভালো হবে না, কেকটা কিন্তু দেখা যাবে যে ভিতরে খুব একটা সফট হবে না, তাই বেশি পরিমাণে দেওয়া যাবে না, হাফ কাপ পরিমাণে দিবেন। আর কালারটা যেহেতু তালের মতো একটু অরেঞ্জ কালারটা আর একটু ডিপভাবে আনার জন্য এখানে সামান্য একটু অরেঞ্জ কালার আমি অ্যাড করেছি, জাস্ট দুই তিন ফুটার মতো। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, আর সাথে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর এই শুকনো উপকরণগুলো আমি চেলে এখানে দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো অবশ্যই কিন্তু খুব ভালো করে চেলে দিতে হবে। তো চেলে নেওয়া হয়ে গেলে এরপর আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিব একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে, যেন এটার মধ্যে লাম্পস না থাকে, ওরকম করেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু দুধ অ্যাড করতে হবে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ ঘন হয়েছে। এরকম ঘন বেটার হলে কেকটা ভালো হবে না। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। আর এখানে আধা কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, তার থেকে অর্ধেক, তার মানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ আমি দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর যদি প্রয়োজন হয় তাহলে দিব, তবে আমার কাছে মনে হয়েছে যে একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তো এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ আমার লেগেছে, আপনাদের কিছুটা কম বেশি লাগতেই পারে, সেটা আপনারা যখন ব্যাটারটা তৈরি করবেন ব্যাটারের ঘনত্ব বুঝে অ্যাড করবেন। কারণ ডিমের সাইজ কিংবা যেই তালের রসটা আমি অ্যাড করেছি সেটা ঘনত্বের উপর ডিপেন্ড করেও কিন্তু এই মানে দুধের পরিমাণটা কম বেশি লাগতে পারে। তো যাই হোক, আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা নয় ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে সাইডে সব দিক থেকে অয়েল ব্রাশ করে নিয়েছি। তারপর এখানে আমি একটা কাগজ এই মোল্ডের সাইজে কেটে রেখেছিলাম, সেটা বিছিয়ে দিলাম। আপনারা চাইলে বেকিং পেপারও বিছিয়ে দিতে পারেন। এরপর এখানে আমি কেকের সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে একটু টেপ করে নিয়েছি। আর ছুরির মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমি ছুরিটা ভিজিয়ে নিয়েছিলাম, সেটা এভাবে মাঝখান থেকে দাগ টেনে দিলাম। এতে করে দেখা যাবে যে যখন কেকটা বেক করব মাঝখানে একদম ওভেনের মতো ক্রেক পড়বে। তো এবার আমি কেকটাকে বেক করার জন্য চুলায় চলে আসলাম। আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারবেন। তো চুলায় কেক বেক করার জন্য মিডিয়াম টু লো আছে আমি একটা হাঁড়ি গরম করে নিয়েছি আগে থেকে, দশ মিনিট আগে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। তার মধ্যে কেক মোলটা রেখে দিলাম আর নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সিলভারের ঢাকনা ব্যবহার করলে কেকের উপরে সুন্দর কালার আসে, তাই এখানে সিলভারের ঢাকনা ব্যবহার করেছি। আর অবশ্যই এরকম ঢাকনা বা হাঁড়ি ব্যবহার করবেন যেন ঢাকনাটা হাঁড়ির সাথে খুব ভালোভাবে একদম মুখে মুখে লাগে, ভিতরে ভাবটা না বের হয়। তো চুলার আঁচটা একদম লোর চেয়ে খুব সামান্য একটু বাড়িয়ে রেখে আমি চল্লিশ মিনিট কেকটাকে বেক করেছি। আর এর মধ্যে মাশাআল্লাহ দেখুন আমার কেকটা খুব ভালোভাবে বেক হয়ে গিয়েছে। আর কালারটাও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে একদম ওভেনে বেক করা। আর যেহেতু এখানে তালের রস দিয়ে তৈরি করা, কেকটাও কিন্তু একটু অরেঞ্জ অরেঞ্জ হয়েছে। তো সব মিলে কিন্তু দারুণ মজার হয়েছিল কেকটা। আশা করবো আপনার বাসায় তৈরি করবেন।